Hi, welcome to my channel. চলো একটা মিনি ব্লগ শেয়ার করি। ছুটির দিনে সকালবেলাটা একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তাই মা আজকে বানিয়েছিল লুচি আর ছোলার ডাল। শীতের সকালে রোদে বসে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপর আমি বসে গেছিলাম হেয়ার অয়েলিং করতে। এই তেলটা আমার বাড়িতে বানানো, রেসিপি লাগলে বলো, শেয়ার করে দেবো। তো এটা আমি ভালো মতন চুলে স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নিলাম, কারণ আজকে আমি শ্যাম্পু করব। হেয়ার অয়েলিংয়ের পরে এই মাসাজটা করলে না সত্যি ঘুম পেয়ে যায়, স্পেশালি যদি অন্য কেউ করে দেয়। আর এই দেখো, এই ব্যাটা এখানে বসে বসে রোদ পোহাচ্ছে। তারপর স্নান টান করে আমি সূর্য ঠাকুরকে জল দিলাম প্রতিদিনের মতন। তারপর ঘরে গিয়ে একটু ঘরটাকে গোছালাম, আর আজকে বেড কাভারটাও পাল্টেছি। ঘর ঠর গুছিয়ে তারপর গেলাম রান্নাঘরে। মা বললো একটু বেগুন ভাজতে, আজকে দুপুরে বেগুন ভাজা হবে। দুপুরের মেনুতে ছিল আজকে ভাত, ফুলকপির তরকারি, বেগুন ভাজা আর একটা কিসের তরকারি, বেশ ওই শাক টাইপের, পুরোটাই ভেজ। আর আমার ভুটকুটার তো ভেজ মুখে রোচবে না, তাই ওর জন্য আগের দিনের মাছ রাখা ছিল, তো সেটা দিয়ে ভাত মেখে দিলাম ওকে। তারপর আমার কয়েকটা পড়ানো ছিল, আর ওখানেই আমি সন্ধ্যের চাটা খেয়েছিলাম, চা আর দুটো বিস্কিট। অ্যান্ড তারপর বাড়ি এসে আমার ফেভারিট ভেজিস দিয়ে ম্যাগিটা বানিয়েছিলাম, কারণ শীতকালে বেশ অনেক রকমের কালারফুল সবজি অ্যাভেলেবেল থাকে, দেখতে যতটা সুন্দর লাগে খেতেও তার থেকেও বেশি টেস্টি লাগে। তো বাস এইভাবেই কাটলো আমার আজকের দিনটা। ভালো লাগলে লাইক করে দিও।